আসসালামু আলাইকুম, আমি জিন্নাত পারভিন, আমি একজন বায়োকেমিস্ট। আজকে কথা বলবো বিয়ের আগে একটা ছেলে একটা মেয়ের যেসব টেস্ট করা দরকার। প্রথমত আমি টেস্টগুলোর নাম বলবো, এরপরে আমি ভেঙে ভেঙে বলবো কেন করা উচিত। প্রথমত হচ্ছে ব্লাড গ্রুপিং, তারপরে হচ্ছে haemoglobin electrophoresis, HBsAg, HCV, HIV, RBS, creatinine. এই মোটামুটি এই বেসিক কিছু টেস্ট আমাদের অবশ্যই বিয়ের আগে করা দরকার। এবার আসি বিস্তারিততে। Blood grouping the most important test. কেন করব? কারণ ব্লাড গ্রুপিংটা হচ্ছে যে এই কারণে করব, ছেলে মেয়ের ব্লাড গ্রুপিং যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে কিছু কমপ্লিকেশন থাকে, স্পেশালি মেয়েদের যদি ব্লাড গ্রুপ নেগেটিভ হয় সেক্ষেত্রে বেবি কনসেপ্ট করার পর সে একজন স্পেশালিস্টের কাছে যাবে এবং স্পেশালিস্ট পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন তার কোনো কমপ্লিকেশন আছে কি না। যদি কমপ্লিকেশন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে একটা ভ্যাকসিন নিতে হবে। এবং এখানে একটা মিথ আছে, অনেকে আমরা মনে করি সেম ব্লাড গ্রুপের বিয়ে হইলে প্রবলেম হয়, না, এটা একদমই ভুল ধারণা। তারপরে আমি বলেছিলাম হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস টেস্টের কথা। হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস কেন করব? কারণ ছেলে বা মেয়ে কোনো একজনের বা উভয়েরই যদি হিমোগ্লোবিন ই থ্রেট থেকে থাকে সেক্ষেত্রে যদি বেবি কনসেপ্ট করে এবং সেই বেবিটা যখন পৃথিবীতে আসবে বেশিরভাগ চান্সেস থাকে থ্যালাসেমিয়া হওয়া পেশেন্ট হওয়ার। এই জন্য আমাদেরকে অবশ্যই এই টেস্টটা করতে হবে। তারপরে হচ্ছে hepatitis B virus, hepatitis C virus, HIV, এই ইনফেকশনাস ডিজিজ এবং সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজগুলান যেমন গনোরিয়া, সিফিলিস, এগুলো অবশ্যই করতে হবে। এরপরে হচ্ছে কিছু আমাদের জেনেটিক্যালি ডিজিজ থাকে, যেমন হচ্ছে আমার দাদা বা আমার বাবা কেরিয়ার এবং আমারও ইন ফিউচার আমি কেরিয়ার হওয়ার সম্ভাবনা থাকবে। লাইক হচ্ছে আপনার আর হচ্ছে আরবিএস টেস্ট করবো ইয়ার কারণে যে হচ্ছে আমার ডায়াবেটিক্স আছে কিনা, এবং কিডনি ডিসঅর্ডারও অনেকে থাকে, এটাও ফ্যামিলি হিস্ট্রি থেকে জেনে নিতে হবে। সেক্ষেত্রে আমরা ক্রিয়েটিনিনটা করতে পারি এবং এক্ষেত্রে অবশ্য এসজিপিটিটাও অনেক ইম্পর্টেন্ট, কারণ লিভারে কোনো প্রবলেম আছে কিনা এই জানার জন্য। এরপরেও আমরা আরও কিছু হিস্ট্রি নিয়ে জেনে নিয়ে বিয়ে করতে পারি। সেটা হচ্ছে যে সেই পরিবার, ছেলে বা মেয়ের পরিবারে ক্যান্সার আছে কিনা এবং সেই পরিবারে অ্যাবনর্মাল কোনো বেবি আছে কিনা, তারপরে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার কোনো পেশেন্ট আছে কিনা, এগুলো জেনে আমরা বিয়েতে আগাইতে পারি। তবে এখানে প্যানিক হওয়ার কিছু নাই, যে কোনো ডিজিজই হোক যে কোনো মানুষের থাকতে পারে, তার জন্য বিয়েকে ডিনাই করার কিছু নাই। আপনারা ট্রিটমেন্টে যেতে পারেন, ট্রিটমেন্টে গিয়ে সুস্থ হয়ে তারপরে বিয়েতে যেতে পারেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। Thank you.